আসলে প্রথমে আমি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমরা এখানে যে এই কোম্পানিটা আছে মিউনিসিপ্যালিটি, এটার মধ্যে দীর্ঘদিন যাবৎ আমরা খুবই যন্ত্রণা পাইতাছি ময়লার গন্ধে। প্রত্যেকটা দিন গাড়ি, শতে শতে গাড়ি এটার ভিতরে ঢুকে এটা পুরোটা ডাম্পিং স্টেশন বানাই দিছে। আমরা যথারীতি এমএলএ যে আছে ওনাকে জানানো হয়েছে, মেয়র এবং এমএলএ একই ব্যক্তি, ওনাকে জানানো হয়েছে, কাউন্সিলরও জানে, সবাই জানে। তারপরও আমরা কোনো সুরাহা করতে পারতাছি না। কিছুদিন আগে আমরা এই ইঞ্জিনিয়ার যে আছে 9 নম্বরের, ইহানে গিয়ে সেটা কাগজ দিয়া দেওয়া হয়েছে, তারা আইলো, আইয়া দেখা টিকা সেটা গেছে গা, কিন্তু গাড়ি বন্ধ হয়েছে না। তো আপনাদের মাধ্যমে আমি সারা ত্রিপুরাবাসী যেহেতু দেখবে, আমরা সারা ত্রিপুরাবাসী কাছে একটা আবেদন, আপনারা দেখুন কি অবস্থায় একটা স্মার্ট সিটি, স্মার্ট সিটির মধ্যে আজকে একটা ডাম্পিং স্টেশন, এই যদি অবস্থা হয় আমরা কিভাবে বাস করব।
কাউন্সিলর কিতা কইছে? কাউন্সিলর জানানোর পরে কি কইছে, আপনারা কি জানাইছে?
কাউন্সিলরে আমি ব্যক্তিগতভাবে আমরা কথা কইছিলাম এটার ব্যাপারে, তখন উনি কইছেন যে আমরা তো আর কিছু করার নাই, এটা দরকার হলে তোমরা অবরোধ করো, অবরোধ করার পরে দেখা যাবে কি করা যায়, তো সরকার কি করতে পারে। তো এটা অবরোধ করলে তো হতো না, এটা তো অবরোধ করতে গেলে অনেক সমস্যা আছে, যার জন্য আমরা সময় দিতে পারতেছি না, সবাই যার যার কাজে ব্যস্ত। তো আজকে রবিবার, এই হিসেবে আমরা এদিকে যারা আছে সবাই একটু উদ্যোগ নিয়েছি যে আজকে কিছু একটা।
কাউন্সিলরের নাম জানি কি?
নিবাস দাস।
এগুলি তো পরিবেশকে দূষিত হচ্ছে, আমরা নিজেরাও অসুস্থ হচ্ছি, বয়স্করা হচ্ছে, বাচ্চাদের অসুবিধা হচ্ছে, সবার প্রবলেম হচ্ছে। কিন্তু এখন আমরা চাই এটা এই দিক থেকে এখান থেকে উঠিয়ে দিতে হবে, কোনো কথা হবে না। সবাই আমরা এই জন্য আজকে এখানে আন্দোলনে নামিয়েছি।
আমরা যখন এখানে তৈরি করা হয়েছিল তখন কি কইছিল আপনাদের?
তখন তো বলেছে যে এখানে একটা কোম্পানি বসবে, জলের কোম্পানি বসবে, ওই কথা বলেই এখানে যে কোম্পানিটা হয়েছিল। সেরকম তো বলে ডেইলি পচা গলা যা আছে সব কিছু মানে এখানে এনে ফেলাচ্ছে, আর গন্ধ থাকে যাচ্ছে।
শহরের।